আজও উত্তরবঙ্গে জারি রইল লাল সতর্কতা। কারণ ফুঁসছে নদী। নাগাড়ে বৃষ্টিতে বিপন্ন হয়ে পড়েছে জনজীবন। গত দুদিনের পর আজ রবিবারও সকাল থেকে একটানা বৃষ্টি শুরু হয়েছে। দার্জিলিং থেকে জলপাইগুড়ি সহ উত্তরের সব জেলায় মুষলধারায় বৃষ্টির জেরে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। পর্যটকদের নিরাপত্তার কথা মাথায় রেখে নয়া সিদ্ধান্ত নিয়েছে জিটিএ। পর্যটকদের অত্যন্ত প্রিয় দার্জিলিংয়ের রক গার্ডেন এবং গঙ্গামায়া পার্ক বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে জিটিএ। কারণ ধস নামছে পাহাড়ের নানা জায়গায়। পাহাড় বেয়ে নেমে আসছে কাদার স্রোত। তাই বাতিল করা হয়েছে এনজেপি দার্জিলিং টয়ট্রেন পরিষেবা। এদিকে নাগাড়ে বৃষ্টির জেরে দশ নম্বর জাতীয় সড়ক অনির্দিষ্টকালের জন্য যাতায়াত বন্ধ করে দিয়েছে প্রশাসন। তার জেরে ওই পথ ধরে সিকিম এবং কালিম্পং যেতে বিপাকে পড়তে হচ্ছে পর্যটকদের। এমনকি দার্জিলিংয়েও ঘুরে বেড়ানোর উপর নিয়ন্ত্রণ করা হচ্ছে। অধিকাংশ রাস্তাই বন্ধ আছে। উনিশ মাইলের সেতিঝোড়া থেকে চিত্রে যাওয়ার রাস্তা বন্ধ ধসের জেরে। মেরামতির জেরে বন্ধ রাখা হয়েছে রবিঝোড়া, তিস্তাবাজার যাওয়ার পথ। যদিও শিলিগুড়ি থেকে পানবু হয়ে কালিম্পং যাওয়ার রাস্তা খোলা আছে। খোলা আছে রংপো, লাভা হয়ে মানসং যাওয়ার রাস্তাও। গয়াবাড়ি এবং মহানদীর মাঝে পাগলাঝোড়ায় ধস নেমেছে। জাতীয় সড়কের বড় অংশ ধসে গিয়েছে। নাগাড়ে বৃষ্টির জেরেই এই ধস বলে মনে করা হচ্ছে। অন্যদিকে শিলিগুড়ি থেকে এখন দার্জিলিং ঘুরপথে যেতে হবে। যাওয়ার জন্য যে পথ খোলা রয়েছে তা হল শিলিগুড়ি, শিমুলবাড়ি, রোহিণী, কার্শিয়ং, সোনাদা, ঘুম, দার্জিলিং। আবার দার্জিলিং থেকে ঘুম, সোনাদা, কার্শিয়াং, পাংখাবাড়ি, দুধিয়া, শিমুলবাড়ি, শিলিগুড়ি অথবা শিলিগুড়ি থেকে মিরিক হয়ে ঘুরপথে। তবে দার্জিলিং ঘুম জয় রাইড পরিষেবা স্বাভাবিক থাকবে বলেই দার্জিলিং হিমালয়ান রেলওয়ে সূত্রে খবর। রবিবার পরিস্থিতি খতিয়ে দেখে টয়ট্রেন সম্পর্কে পরবর্তী সিদ্ধান্ত নেবে দার্জিলিং হিমালয়ান রেলওয়ে। তাই পর্যটকদের মন খারাপ। প্রাকৃতিক দুর্যোগ সব লণ্ডভণ্ড করে দিয়েছে। এছাড়া জাতীয় সড়ক বন্ধ থাকায় শিকেয় উঠেছে পাহাড়ের পর্যটন ব্যবসা। ব্যবসায়ীদের দাবি, জুন মাসেই পঞ্চাশ কোটি টাকার লোকসান হয়েছে। জুলাই মাসেও ক্ষতির পরিমাণ বাড়ছে। পর্যটন দফতর ও জেলা প্রশাসন সূত্রে খবর, পর্যটকরা শুধু সিকিম ঘুরতে যান না, দার্জিলিং, ডুয়ার্সেও বেড়াতে যান। বাংলা সিকিম লাইফলাইন দশ নম্বর জাতীয় সড়ক স্বাভাবিক অবস্থায় ফিরতে এখনও অন্তত এক সপ্তাহ সময় লাগবে। সেলফিদারায় পাহাড় কেটে রাস্তা সম্প্রসারণের কাজ শুরু হয়েছে। তবে বৃষ্টির জন্য সেই কাজ দ্রুত করা যাচ্ছে না বলে জানিয়েছেন কালিম্পংয়ের জেলাশাসক সুব্রহ্মণ্যম টি। জিটিএর পর্যটন সচিব নর্দেন শেরপা বলেন, দশ নম্বর জাতীয় সড়ক উত্তরের লাইফলাইন। তাই সিকিমে যাতায়াত বন্ধ হওয়ায় দার্জিলিং এবং কালিম্পংয়েও বুকিং বাতিল হয়েছে।